পারিবারিক বিবাদের জেরে বন্ধ হয়ে থাকা দোকান খুলে গেল অভিজিৎ দে ভৌমিকের হস্তক্ষেপে। গত 6 জুন থেকে ফলিমারি মাকপালা বাজারে একটি দোকান পারিবারিক বিবাদের জেরে বন্ধ হয়েছিল। বুধবার সকালে অভিজিৎ দে ভৌমিক মাকপালা বাজারে গিয়ে সেই দোকানটি খুলে দেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন এই দোকানটি কোনো রাজনৈতিক কারণে নয়, পারিবারিক বিবাদের জেরেই বন্ধ হয়েছে। গত 13 দিন ধরে বন্ধ হয়ে থাকা দোকান ব্যবসায়ী সমিতিকে বলেও কোনো সমাধান সূত্র বের হয়নি বলে জানান দোকানের মালিক। বুধবার অভিজিৎ দে ভৌমিকের হস্তক্ষেপে তা খোলা হলো। এ প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক কি ঠিক কি জানিয়েছেন আপনাদেরকে শোনাবো।
বাজারে এটা ফলিমারি অঞ্চল, Coochbehar দক্ষিণ বিধানসভা কেন্দ্রে একটি পারিবারিক অশান্তির জেরে দোকান বন্ধ ছিল। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাটা হয়েছে রেজাল্টের পরে, তার জন্য এটা নিয়ে অনেকে রাজনৈতিক একটা চর্চা দেওয়ার চেষ্টা করছে যে এটা রাজনৈতিক ঘটনা হতে পারে। তাই সেই দোকানটা আজকে যিনি দোকানের মালিক তিনি তার দোকান খুললেন, আমরা দাঁড়িয়ে থাকলাম। তো আমাদের যারা এই অঞ্চল কমিটির এখানে যারা কোর কমিটি আছে তারা, এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার জয়দেব রাজভর তিনি ছিলেন। সব মিলে এখানে সৌভ্রাতৃত্বের পরিবেশ, কোনো অশান্তি কোথাও নেই। গ্রামগঞ্জে মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে Coochbehar এ নির্বাচিত করে প্রত্যেকে যথেষ্ট শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা বসবাস করছি। বাইরে যারা অপপ্রচার করছেন সেটা ভুল এবং ভ্রান্ত।
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা।
আপনারা শুনলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক ঠিক কি জানিয়েছেন। এবার শুনুন দোকান মালিক এ প্রসঙ্গে ঠিক কি বলেছেন।
আচ্ছা, আজ কি হলো একটু বলুন তো। হলো
আজকে এই দোকান বন্ধ প্রায় 13 দিন, 6 তারিখ থেকে।
6 তারিখ থেকে।
6 তারিখ থেকে দোকানটা বন্ধ। বাজার কমিটির কাছে বলার পরেও আর কোনো সুরাহা হয় নাই, এমনকি দু একজন পঞ্চায়েতকে বলেও সুরাহা হয় নাই। অমুককে দেখা দেয়, অমুকের কাছে গেলে তমুককে দেখা দেয়। এই পরিস্থিতিতে দোকানটা এতদিন থেকে বন্ধ। তা আজকে জেলা সভাপতি যে করেই হোক খবর পাওয়ার পর, আর আমার সাথে পরিচয় আছে একটু, যার ফলে নিজে আসছে, দোকানটা যাতে কোনো ইয়া না হয়, খোলা হয়, সুষ্ঠুভাবে যেন চলে, এইটাই।
আচ্ছা, আপনার নাম?
ভোলানাথ রাজভর, ভোলানাথ রাজভর, হ্যাঁ, ভোলানাথ
আপনার দোকানের নাম? আচ্ছা,
বস্ত্রালয়,
বস্ত্রালয়,
আপনাদের কিসের ব্যবসা?
কাপড়েরই দোকান আর বাড়িতে কৃষিকাজ।
কৃষিকাজ।
মানে আপনার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এসে আপনাদের দোকান খুলে দিলেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
শুনলেন এ প্রসঙ্গে দোকান মালিক ভোলানাথ রাজভর তিনি ঠিক কি জানিয়েছেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, পারিবারিক বিবাদের জেরে বন্ধ হয়ে থাকা দোকান খুলে গেল অভিজিৎ দে ভৌমিকের হস্তক্ষেপে। গত 6 জুন থেকে ফলিমারি মাকপালা বাজারে একটি দোকান পারিবারিক বিবাদের জেরে বন্ধ হয়েছিল। বুধবার সকালে অভিজিৎ দে ভৌমিক মাকপালা বাজারে গিয়ে সেই দোকানটি খুলে দেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দেন এই দোকানটি কোনো রাজনৈতিক কারণে নয়, পারিবারিক বিবাদের জেরে বন্ধ হয়েছিল। গত 13 দিন ধরে এই দোকানটি বন্ধ থাকাকালীন ব্যবসায়ী সমিতিকে জানিয়েও কোনো সমাধান সূত্র বের হয়নি। এরপর তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হস্তক্ষেপে সেই দোকানটি পুনরায় খোলা হয়। Bureau report, ABN24x7, Coochbehar.